রাতে একদম মানে ট্রেনে একদম ঘুম হয়নি, আমার তো খুব মাথা ব্যথা করছিল। এখন তিনটে বাজছে, তো এখন দেখি ঘুমা, যদি ঘুমায় তো ঠিক আছে। বেশ বেডটা ভালোই আছে, এখানটায় সব কিছু আছে, গরম জল আর চিপস কি আছে, বিস্কুট, চিপস এসব আছে, টিভিও আছে। সকালে উঠতে হবে, সকালে ব্রেকফাস্ট আছে, তো এখন আমি ঘুমিয়ে পড়ি, আবার সকালে দেখা হবে। এই রুমটা আজ হুম সাজার জন্য এখানটায় দেওয়া আছে। বাথরুম, বাথরুম জানলাটা, জানলাও আছে বেশ ভালো। তিনটে বাজবে, ট্রেনে একদম ঘুম হয়নি। তোমরা না নিন্দ হুয়া থা?
थोड़ा हुआ फिर उठ।
গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন সকালে উঠে গেছি, আর এখানটা দেখুন, এই সামনে জানালাটা খুলে দিই আমি, খুব সুন্দর বাইরে থাকা দেখা যাচ্ছে। আশেপাশেও খুব সুন্দর ঘর। এটা বারহারবা, মানে ঝাড়খণ্ড এরিয়াতে চলে এসেছি আমরা। দূর থেকে দেখাচ্ছি, এই যে কি সুন্দর জানলা থেকে দেখা যাচ্ছে স্টেশনের সামনে এই আশীর্বাদ হোটেল, আর এই পাশে দেখুন সকালবেলায় আমি রেডি হয়ে যাব। আর আমি এখানে ব্রেকফাস্ট আমাদের আছে, ব্রেকফাস্ট করব, তারপরে আমি এখানে শুরু কর। কলা, ইডলি আছে, পুরি, খুলছে না, সাম্বার
देवा भी आ रहा है ना शादी है।
কোন বলা
बाबू लोग आए, बाबू लोग। ओफो जीजू जी, अरे हम हम आप लोग को देख के नहीं देखे हैं।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে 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 খাচ্ছে। দেখি
हैं? और बता तो अच्छा रसगुल्ला
আমি हमको करो।
है। अच्छा,
এই ফ্লাওয়ারটা স্ট্রবেরি আছে। মাসুল देखिए।
मैं कहाँ हूँ? मैं तो नहीं। ओ उन लोग का है तो
হুম।
हो ठीक है, लोग यूट्यूब करना हमको बहुत सारा स्ट्रॉबेरी है। ना ना, আমি।